নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমি সৌমিতা, soumi's world চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বেলা এখন প্রায় ওই 11টা মতো বাজে। স্নান করে চলে এসেছিলাম ছাদে সোনার জামা কাপড়গুলো মিলতে। সকাল থেকেই ওর জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো কেচে এখন চলে এসেছি। আগের একটা ব্লগেই শেয়ার করেছিলাম বাবা মারা বেড়াতে যাচ্ছে কাশ্মীর, ওরা তো বেরিয়ে গেছে। আগের ব্লগেই দেখিয়েছি, যারা ওই ব্লগটা এখনও দেখোনি অবশ্যই কিন্তু দেখে এসো। বাবা মা তো বাড়িতে নেই, আমি আর মেজদি দুই বোন মিলে এখন বাড়ি পাহারার দায়িত্বে রয়েছি। আর মা চলে যাওয়ার পরে মায়ের পুজোর দায়িত্বটা এখন আমার কাঁধে পড়েছে। স্নান টান সেরে এখন চলে এসেছিলাম মায়ের বাগানে ফুল তুলতে। সত্যি বলতে মায়ের বাগানে কিন্তু অনেক ফুল ফোটে, কিন্তু এই যে মানে শীত আর বসন্ত চলে যাওয়ার পরে ফুল বাগানে ফুলগুলো অনেক কমে গেছে। আর এই পিটুনিয়া গাছটায় দেখো একটা গাছই বেঁচে রয়েছে, কিন্তু কতগুলো ফুল ফুটেছে। ওইগুলো থেকেই ফুল এনে এই যে দেখো আমার ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা নেই, তাই মায়ের কাজগুলো আমাকেই করতে হচ্ছে। গোপালকেও স্নান করিয়ে দিয়েছি। আর এই যে দেখো তিন গোপাল একসঙ্গে বসে রয়েছে। চলো ওদিকে সোনা কি করছে দেখি।
এই যে দেখো ছেলে ছদ্মবেশ সাজবে, বাবা মা বসে গেছে এখন ছদ্মবেশের প্রিপারেশন করতে। কি সাজবি? আদিম মানুষ, এই জন্য আম পাতা নিয়ে আসা হয়েছে কোমরে। এখন আদিম মানুষ সাজবে। আর তুই কি আদিম মানুষের ভাই সাজবি?
নবমানুষ।
নবমানুষ। তুই ডোডো পাখি সাজ, উড়ে উড়ে যাবি। হ্যাঁ, তোকে কেউ সাজায়? পাগল। দেখি ডোডো এদিকে দেখি, তাকা। এই যে এই যে।
বেলা 12টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম মেজদিদের গ্রামের অনুষ্ঠানে খেতে যাব বলে। ওদের গ্রামে দোল পূর্ণিমার অনুষ্ঠান হচ্ছিল, মানে আমাদের দোল পূর্ণিমার প্রায় 10-12 দিন মতো পরে ওদের গ্রামেই দোল পূর্ণিমার অনুষ্ঠানটা হয়। প্রথমেই এসে ঠাকুর দর্শন করলাম। আর আমাদের বাবার বাড়ি থেকে মেজদির বাড়ি পায়ে হেঁটেই প্রায় 5 মিনিট মতো সময় লাগে। চলে এসেছিলাম, এসেই কিন্তু একদম প্রথম পংক্তিতে বসে গেছিলাম খেতে। ঠাকুরও দর্শন করলাম, বেশ সুন্দর ঠাকুরও ছিল।
আর এই যে দেখো আমাদের সাথে সোনাও কিন্তু বসে গেছে, ও কিন্তু এইভাবে লাইন দিয়ে বসে খাওয়াটা খুব ভালোভাবেই enjoy করছে। লাস্ট পাতে পায়েস, মিষ্টি আর পাঁপড় দিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। অসাধারণ খাওয়া দাওয়া হলো, আর ঠাকুর প্রসাদের স্বাদই তো আলাদা হয়, তাই না? সোনাও কিন্তু আমাদের সঙ্গে একটু বসে খাওয়া দাওয়া করেছে। তো চলো এদিকে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ওদিকে আমার একটা বান্ধবীর বাড়ি যাব, চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ, আরে লাইট জ্বালা, অন্ধকার হয়ে আছে। কেন রে? ওইটাই ভাল লাগছে।
এটা হলো আমাদের স্কুল লাইফের একটা বান্ধবী। অনেক বছর পর ওর সঙ্গে দেখা হলো। সত্যি বলতে বিয়ের পর আর সেভাবে পুরনো বান্ধবীদের সঙ্গে খুব একটা তো দেখা হয় না। যাই হোক, ওর বিয়ে হয়েছে এখানে আমার দিদির বাড়ির একদম সামনে, আর খুব একটা বেশি দিনও হয়নি ওর বিয়ে হয়েছে। অনেক দিন দেখা করবে বলে আজকে অবশেষে ওদের গ্রামের ওখানে খেতে গিয়ে ওদের বাড়িতে চলে আসলাম দেখা করতে। আর এসে থেকেই তখন থেকে তো গল্প করেই যাচ্ছে, অনেক দিন পর খুব জমিয়ে গল্পও করলাম। আর ও এখন ওর বিয়েতে কি জিনিসপত্র পেয়েছে ওটাই আমাদের সবাইকে বের করে করে দেখাচ্ছিল, তার সঙ্গে তো গল্প রয়েছেই।
তো ওখান থেকে তো ওই 1:30 নাগাদ চলে এসেছিলাম। এসে সোনা তো ঘুমিয়ে গেছিলো ওখানে ওদের বাড়িতেই। তারপরে এসে আর কোনো ভিডিও বানাইনি। এখন 4:30 4:45 বাজে, উঠে এই যে এখন সোনাকে খাইয়েছি। ও যদি উঠেছে অনেকক্ষণ হলো, সেই 3টে নাগাদ, কিন্তু আমি ঘুমোচ্ছিলাম। তো এখন ওকে এই যে খাওয়াচ্ছি, বাবু কিছুতেই খাবেন না। এখন এই যে কি করছো?
B
হ্যাঁ, হ্যাপি ক্লেগুলো দিয়ে কেক বানাচ্ছে, হ্যাপি হ্যাপি কাটবে। দাদার ক্লেগুলো সব নিয়েছে, দাদা রেখেছে ক্লেগুলো, আর ওগুলো ঘাঁটার কাজে ব্যবহার করছে।
ডোডো কি বানাবে এটা দিয়ে?
Happy.
Happy. এই যে বাবু খাওয়ার খাবে না কিছুতেই, সেই কখন একটু ওই ভাত আলু ভাজা। আর কি খেয়েছিলে? আর কি খেয়েছে ওখানে?
মিষ্টি।
কি খেয়ে মিষ্টি? আর কি ছিল?
পেটে।
দই, দই বলছে, দই দই ছিল না, পায়েস ছিল তো।
দই দই।
হ্যাঁ, ওই একটু একটু খেয়ে বাবু আর কিছু দিয়ে এখন খাওয়ার খাচ্ছে না। আর এই যে সন্ধেবেলা ওদের ওখানে ছদ্মবেশ হবে, তাই তো? আদিম মানুষ সাজবে বাবু।
তো এই যে এখন সবাই মিলে এসছি আমরা আম পাড়তে। আজকে আমের চাটনি হবে। এই যে আম গাছে ছোট ছোট আম আছে, আর কয়েকটা পাড় ভালো করে ছোট ছোট দেখে দিলে আমের আচার করব, ছেঁচে বেশ সর্ষে বাটা দিয়ে লঙ্কা দিয়ে রোদে শুকিয়ে। এই যে দেখো ডোডো এসছে, দিদি ওখানে আম পাড়ছে। এই যে বাড়ি, এই যে রিকো চলে এসছে। আম আচার খাবি? দারুণ, এখন থেকেই জিভে জল আসছে। আয় ডোডো, পালে পালে পালে। কটা আম রে?
আরো হয়েছে।
হ্যাঁ আম কই? আম, আম তোল, আম তোল।
এই যে এই কটা পাড়া হয়েছে, দুটো আচার হবে,
দুটো চাটনি।
ও চাটনি। চলো। আরে পারলো না, আমাদের আম আচার খেতে দিচ্ছে না। ডোডো আম আচার খাবে তো? চলো।
পারবি?
তো এখন সন্ধ্যে 6টা বাজে, 6টা 6টা 10-15 এরকম বাজে। তো এখন এই যে দেখো রেডি হয়েছি, মানে মেজদিদের ওখানে সকালে যে খেতে গেছিলাম ওখানে ছদ্মবেশ প্রতিযোগিতা রয়েছে। তো দিদির ছেলে ছদ্মবেশে নাম দিয়েছে তো বলেছিলাম, ওরা কিন্তু বেরিয়ে গেছে, সঙ্গে সোনাকেও নিয়ে গেছে। আমি এখন বেরোচ্ছি, জানি না আদৌ দেখতে পারবো কিনা, কারণ রান্নার মাসি এখনো রান্না বান্না করতেছে, শেষ হয়নি। দেখা যাক কতটা হলে বেরোবো। তো হয়ে এসছে প্রায়, সেই জন্য আমি এখন রেডি হচ্ছি। সন্ধে টন্ধে দিয়ে এখন এই যে চা খাচ্ছি। সন্ধেবেলার চাটা তো মাস্ট, না খেলেই মাথা বিগড়ে যায়। তো সেই জন্য চা খেতে খেতে রেডি হচ্ছি, কারণ যেহেতু এখন সময় রয়েছে, রান্নাবান্না চলছে। তো চলো দেখা যাক আদৌ যেতে পারি কিনা, যদি নাও দেখতে পারি তো বেরোবো, ফুচকা খেয়ে চলে আসবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই মানে একটা নাগাদ খেয়ে নিয়েছিলাম, তারপরে বেশি ঠাকুরভোগ খেতে পারিনি, সকালে একটু পান্তা খেয়েছিলাম বলে পেট ভাত ছিল। তো চলো দেখা যাক আদৌ যেতে পারি কিনা বা কি হয়।
বাড়ি ওদিকে একদম ফাঁকা, দিদিরা তো বিকেল নাগাদই চলে এসেছিলো এখানে। আমি এখন বাড়িতে মাসি রান্না বান্না করছিল, তো রান্নার কাজ গুছিয়ে যেতে তারপরে আমিও বাড়িতে চাবিতালা মেরে চলে আসলাম। দিদিদের বাড়ির সামনের দিকটা খুবই অন্ধকার, একা একা আসতে প্রথমটা একটু ভয় লাগছিল। যাই হোক অবশেষে পৌঁছে গেছি। আর এখানে এত লাইট আর এত লোকজন, আর এখানে সোনা আমাকে দেখে তো ওর তো খুশির শেষ নেই, তার উপরে এখানে এত লাইট লোকজন, ওকে আর কে ধরে। টানা দুদিন ধরে ও দুবেলাই দেখছি মেসোমাসির সঙ্গে এখানে ঘুরতে আসছে। আসলে ওদের অনুষ্ঠান এখানে কদিন ধরেই তো চলছে, তাই ওরও এখানে ঘোরারও শেষ নেই। যাই হোক চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। ছোট ছোট সদস্যরা সবাই সেজে গুজে প্রতিযোগিতার জন্য একদম রেডি। যদিও এখনও পর্যন্ত ছদ্মবেশ প্রতিযোগিতা শুরুই হয়নি, অনেকটাই লেট হয়ে গেল, প্রায় 7টার বেশি হয়ে গেছে। এদিকে দেখো সবাই পরপর রেডি হচ্ছে, যেহেতু একটু পরেই প্রতিযোগিতা শুরু হবে। আর ওদিকে আমার দিদির ছেলেকে দেখছো একদম প্রতিযোগিতার জন্য রেডি হয়ে বসেও পড়েছে। এদিকে ছোটোখাটো একটা দোকান বসেছে, আর ওখানে সোনা আমাকে ধরে আনলো, কিন্তু এদিকে এসে বেচারা কী কিনবে ওটাই আবার বুঝতে পারছে না। অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে এটা ওটা দেখবার পর অবশেষে আবারও চলে আসলাম জায়গাতে। এখানে এসে দেখি অলরেডি শুরু হয়ে গেছে প্রতিযোগিতা। তোমাদের তো বললাম দিদির ছেলে আদিম মানুষ সাজবে, তার জন্য দেখো এখানে আগুন জ্বালিয়ে তো ওই মানে জিনিসটাকে তুলে ধরারও চেষ্টা করছিল, কিন্তু বেচারা এত ভয় পাচ্ছে আগুন জ্বালবার জন্য সামনের দিকে যেতেই পারছে না। ওকে যতবার বলছি একটু সামনের দিকে এগিয়ে গিয়ে ভালো করে বস, কিন্তু ও ভয়ে বারবার পিছিয়ে যাচ্ছে আগুন দেখে। যাই হোক এখানে দেখো জাজেরা অলরেডি চলেও এসছে, মানে সবাই কি কি মানে কে কি সেজেছে ওটাই দেখছে ঘুরে ঘুরে। তার উপরে আগুনটা এখানে বারবার নিভে যাচ্ছে। দিদি কিছু কাগজ কুচিয়ে এনেছিল, ওগুলো যতই বারবার দিচ্ছে কিন্তু নিমেষের মধ্যে আবার আগুন নিভে যাচ্ছে। তো ওদিকে ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে, এদিকে আমরা সবাই মিলে লাইন দিয়ে বসে ঝুরি ভাজা খাচ্ছিলাম। পুজো পার্বণ বা মেলায় এইসব না খেলে কি চলে? ঝুরি ভাজা, পাঁপড় ভাজা এইসবের স্বাদই আলাদা। গ্রামের বুকে যারা আছো তারা তো এইসবের স্বাদ অবশ্যই জানবে, তাই না? ওই যে দেখো আমার বান্ধবীও কিন্তু এসছে, এখানে বসে অনেকক্ষণ গল্প আড্ডা করলাম।
প্রতিযোগিতা শেষ করে বেরিয়ে আসার সময় ওই যে দোকানটায় দিদির মেয়ে বসে পড়ছিল ওই মেহেন্দিগুলো পরতে। ছোটোবেলায় যখন মায়ের সাথে মেলায় যেতাম তখন এই মেহেন্দিগুলো পরার জন্য খুব বায়না করতাম। আজকাল সত্যি আর এখন এইগুলো পরার আর সেভাবে আগ্রহ মানুষের মধ্যে দেখা যায় না। তোমরা কে কে ছোটোবেলায় এগুলো পরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই যে চলে এসেছি বাড়ি। ডোডো কি কিনেছো তুমি? এই একটা বাঁশি কিনে এনেছে। ফুক ফুক, বাহ ভালো, পছন্দ, ভালো লেগেছে। যে চলে এলাম। আর ডোডো বাজাও বাজাও বাজাও। ডোডোর ভালো জিনিস পেয়েছে, সারাদিন এটা বাজাবে, ঠিক আছে?
সকালে উঠে গেলে তো মার গান নেচে বাজিয়ে দিবা।
ভালো ভালো। যা কি খাবে? জুতোটা এখানে খুলে রেখে দাও। তো এই যে আজকে রাতের মেনুতে হয়েছে এই যে চিকেন, না গরম নেই, খোলাই যাচ্ছে না। এই যে দেখো চিকেন রান্নার মাসি রান্না করে দিয়ে গেছে। আর সোনার জন্য এই যে 3 পিস তুলে রেখেছি, একটু রান্না করব এখন। পুরো রান্নাঘরটা এদিক ওদিক ছড়ানো জিনিসপত্র হয়ে আছে, তাড়াহুড়ো করে চলে গেছিলাম। ডোডো চলো জামা কাপড় চেঞ্জ করিয়ে দিই, চলো। ঘুরেছো, ভালো লেগেছে? দুদিন ধরে এরকম ঘুরতিছে। এই এখন রান্না বান্না শোনার জন্য যেটা করার ওটাই করব। আর মা বাবারা কিন্তু এখনও ট্রেন থেকে নামেনি, ভিডিও কল করছিল, ট্রেন লেট আছে। এখন বাজে 8:30, কোন 6টা না 5টায় নামার কথা ছিল। সত্যি ট্রেনগুলো এত লেট, তার উপরে ওই আরএসি তো টিকিট ছিল। যাই হোক চলো আজকের মতো এইটুকুই, ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আমারও ভালো লাগবে নতুন নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই সাবধানে থেকো।